একা মোর গানের তরী ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কেলে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলাম নয়ন জলে। একা মোর গানের তরী ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কেলে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলাম নয়ন জলে। একা মোর গানের তরী। যা ছিল কল্প মায়া সে কি আজ ধরল কায়া, যা ছিল কল্প মায়া সে কি আজ ধরল কায়া, কে আমার বিফল মালা পরিয়ে দিল তোমার গলে, সহসা কেলে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলাম নয়ন জলে। একা মোর গানের তরী। কেন মোর গানের ভেলায় এলে না প্রভাত?
বেলায় হলে না সুখের সাথী জীবনের প্রথম দোলায়। কেন মোর গানের ভেলায় এলে না প্রভাত বেলায়, হলে না সুখের সাথী জীবনের প্রথম দোলায়। বুঝি মোর করুণ গানে ব্যথা তার বাজলো প্রাণে, বুঝি মোর করুণ গানে ব্যথা তার বাজলো প্রাণে। এলে কি দুকুল হতে কুল মেলাতে এ অকুলে ভাসিয়েছিলাম নয়ন জলে। একা মোর গানের তরী ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরী বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে, ভাসিয়েছিলাম নয়ন জলে, ভাসিয়েছিলাম নয়ন জলে।
Thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা ঠিক শেষ করেও শেষ করতে পারছিলাম না, মানুষের আবেগ আর উচ্ছ্বাস আমাদেরকে বারবার আপনাদের সামনে নিয়ে আসছে। আমরা আরও দুইটি এখানে টোকেন এসছে, টোকেন অফ লাভ, এটা ম্যামা এবং মংচচিন টেকপাড়া থেকে 1000 টাকা দিয়েছেন এবং আরেকজন আমাদেরকে 1000টি টাকা দিয়েছেন। তো আমরা এর পাশাপাশি কক্সবাজারের অন্যতম বলিষ্ঠ রাজনীতিক, আমাদের মাটি ও মানুষের প্রত্যাশার প্রতিফলন, কক্সবাজার পৌর আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান চেয়ারম্যান আমাদের জন্য 10,000 টাকা অনুদান এর ঘোষণা করেছেন, আমরা তাকে স্বাগত জানাই। এবং প্রিয় দর্শক, আমরা আগেই বলেছি যে আমাদের যে যন্ত্রাংশ প্রায় অনেকটা বিকল হয়ে গেছে, একটি মাত্র ক্যামেরা নিয়ে যতটুকু পারি আমরা চেষ্টা করব আপনাদের গান শোনানোর জন্য। সর্বশেষ গানগুলো একটু আগে পরিবেশিত হবে, একটু পরে পরিবেশিত হবে। তার আগে আমরা যেখানে বলছি যে মানবতার জন্যে, মানুষকে ভালোবাসার জন্যে, মানুষের এই ভালোবাসা এই আকাশ ছোঁয়া, আকাশের পর আকাশ ছুঁয়ে যাক, অনবরত থাকুক, অবিরত থাকুক ভালোবাসা। আবারও ফ্রেন্ডস কেবল নেটওয়ার্কের স্বত্বাধিকারী তপন চৌধুরী এবং ভিডিও প্যালেস টেলিভিশন টিভি নেটওয়ার্ক সিস্টেমের স্বত্বাধিকারী সরোয়ার জাহান, যিনি অত্যন্ত প্রাণবন্তভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই দুজন ব্যক্তিকে, এবং সেই সাথে রুতাব চৌধুরী, হিয়ন কমিউনিকেশনসের স্বত্বাধিকারী রুতাব চৌধুরী, যিনি কারিগরি সহযোগিতা দিয়ে আপনাদের পর্যন্ত আমাদের পৌঁছে দিয়েছেন। আর আজকে এই ভালোবাসার সাগরে আমরা সকলেই অবগাহন করেছি। এই মহাযজ্ঞটি যারা করেছেন তপন চৌধুরী, সরোয়ার জাহান এবং রুতাব চৌধুরীকে আমরা সাধুবাদ জানাই। সেই সাথে আমি সর্বশেষ আমাদের যে গানটি হবে, এই গানটির পরপরই আমরা বিদায় নেব আরেকটি গানের পর। এবং আমি সর্বশেষ কথাটুকু বলার আগে আরেকটা কথা কৃতজ্ঞতার সাথে স্বীকার করতে চাই। এখানে যারা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাহের আজাদ, আমাদের সরোয়ার রুমন বিভিন্নভাবে সহযোগিতা করেছেন ছাত্রনেতা। সেই সাথে যারা বিভিন্ন দূর প্রান্ত থেকে, আরেকটু কথা বলতে ভুলে গিয়েছিলাম, মোহাম্মদ মৌসা 1000টি টাকা পাঠিয়েছে কুট বাজার থেকে, উনি সেখানে টিভি স্ক্রিনের সামনে দাঁড়িয়ে আছেন, সেখান থেকে বলেছেন ফোনে উনি 1000টি টাকা দেবেন, আমরা তাকে শ্রদ্ধা জানাই। এবং আমরা যারা এখানে ক্যামেরায় আমরা কাজ করেছি, উমর, ইউনুস, রানা এবং যারা সহযোগিতা করেছে লিটন, সকলকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। জুয়েল সহ সকলকে যারা লাইটম্যান হিসেবে কাজ করেছে, আমাদের সহযোগী হিসেবে কাজ করে, সকলকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় দর্শক, এখানে গান শেষ হবে, কিন্তু মানুষের হৃদয়ের যে গান তা কখনো শেষ হবার নয়। আমরা আবারও একত্রিত হব কোনো জ্যোৎস্নার রাতে, কখনো ভালোবাসার সংকট হলে সেখানে সবটুকুন পুষিয়ে দেব যা আজ মানুষ দেখিয়েছে। কক্সবাজারের নিকট অতীতে এমন বিরল ঘটনা, এমন ঘটনা সত্যিই বিরল, আজ যা মানুষ দেখিয়েছে। ছোট্ট শিশু কিশোর থেকে বয়োবৃদ্ধরা সবাই এসেছে, যারা আসতে পারেনি চিঠি লিখে দিয়েছে, আবেগে আবেগে আপ্লুত হয়েছেন, ভেসেছেন আবেগে। আমরা সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং শেষ কথাটুকু বলবার জন্য কক্সবাজার মিউজিক্যাল ব্যান্ড অ্যাসোসিয়েশনের সভাপতি হারুন রশিদকে অনুরোধ জানাচ্ছি।
মানুষ মানুষের জন্য এই স্লোগান নিয়ে আমাদের বেশ কিছু কর্মী কাজ করেছে কক্সবাজারের জনসাধারণ, কক্সবাজারের আফামর মানুষ। আজকে আমি সবাইকে আমাদের কম্বার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তার দীর্ঘায়ু কামনা করছি, তার কামনা করছি। আমাদের যারা সাথে কাজ করেছে তাদের দীর্ঘায়ু কামনা করে আমি কম্বার যে অনুষ্ঠান আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আরেকটি গান এখানে চলবে, তারপর আমরা বিদায় নেব। আমরা তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এবং চসিংয়ের চিকিৎসার্থে মানুষ যে ভালোবাসা দেখিয়েছে, সেই ভালোবাসার ফসলটুকু আমরা তুলে দিয়েছি তার স্ত্রীর হাতে এবং আগামী কাল থেকে পরশুর মধ্যে তা পৌঁছে যাবে ভারতের বেলুর ক্যান্সার হাসপাতালে, যেখানে শুয়ে আছে, শয্যা পেতেছে আমাদের প্রিয় চসেন। সে আবারও ফিরে আসবে আমাদের মাঝে, দৃপ্তময়তায় সে আবারও আসবে, তাকে আসতেই হবে আমাদের ভালোবাসায়। এই নিবেদন করে আমরা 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 এখনো শেষ করতে পারছি না। কি নাম আপনার? রাজীব পাল, পৌর আওয়ামী লীগের সহসভাপতি, 3 নম্বর ওয়ার্ডে। Thank you, আপনাকে ধন্যবাদ। আমরা প্রিয় দর্শক, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ম্যানেজার মিজান মহোদয়, উনি একজন মারফতে খবর দিয়েছেন 1000 টাকার অনুদানের ঘোষণা, ধন্যবাদ। এবং আমরা সকলকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্যে। সর্বশেষ একটি গানের মধ্য দিয়ে লাইভ অনুষ্ঠানটি আমাদের শেষ হবে, তবে এই অনুষ্ঠান হয়তো চলতে থাকবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন সাবলীল ভালোবাসাময়। ধন্যবাদ আমাদের মিউজিশিয়ান সুজন, ইতিমধ্যে সে 2240 টাকা সংগ্রহ করেছে, আমরা তাকে ধন্যবাদ জানিয়ে সর্বশেষ ভালোবাসাটুকুন আমরা নিয়ে বিদায় নিচ্ছি। তবে আমাদের এই চাঁদা অব্যাহত থাকবে, অনুদান অব্যাহত থাকবে, আমরা আপনাদের কাছে পৌঁছবই। ভালোবাসা সবটুকুই ভালোবাসা জয় হোক। ভালো থাকবেন সকলে, শুভরাত্রি। এবার গান করছে পপি।
তো সুপ্রিয় সুধী, যারা এই মহতি উদ্যোগে সাড়া দিয়েছেন সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো পছন্দের একটি গান দিয়ে শুরু করছি।
ভূষণ কালাগিয়া করো তোমারিয়ে বাসন ভূষণ কালাগিয়া করো দেহটারে ছাইরা মায়া তোলারে ধরো দেহটারে ছাইরা মায়া তোলারে ধরো তোমারিয়ে বাসন ভূষণ কালাগিয়া করো দেহটারে ছাইরা মায়া তোলারে ধরো দেহটারে ছাইরা মায়া তোলারে ধরো। ললাটে আইকা তুমি আছো মনের বাগানে, সেজদা দেবা সময় কোথায় সেই না প্রভুর চরণে। ললাটে আইকা তুমি আছো মনের বাগানে, সেজদা দেবা সময় কোথায় সেই না প্রভুর চরণে। সময় থাকতে তারে মনে করো, সময় থাকতে তারে মনে করো দেহটারে ছাইরা মায়া তোলারে ধরো দেহটারে ছাইরা মায়া তোলারে ধরো। নিজের কাছে আছে না তুই মনে দিলি পরবাস, নিজের কাছে অচেনা তুই মন দিলি পরবাস, নিরাপদ একজনাতে হইল না তোর বসবাস। তাই তো বলি ওরে তারে মনে করো, তাই তো বলি ওরে তারে মনে করো। দেহটারে ছাড়া মায়া অন্তরারে ধরো, দেহটারে ছাড়া মায়া অন্তরারে ধরো। তোমারি বসন ভূষণ লাগিয়া করো, তোমারি বসন ভূষণ লাগিয়া করো। দেহটারে ছাড়া মায়া অন্তরারে ধরো, দেহটারে ছাড়া মায়া অন্তরারে ধরো, দেহটারে ছাড়া মায়া অন্তরারে ধরো, দেহটারে ছাড়া মায়া অন্তরারে ধরো।